নমস্কার, Rupar simple life আমরা যাচ্ছি রথে, রথ টানতে, কারণ আজকে শুক্রবার। হ্যাঁ, আপনারা ভাবতে পারেন যে রথ তো হয়ে গেছে রবিবারে, কেন শুক্রবারে রথ টানতে যাচ্ছে? কারণ রবিবারে যদি আমাদের রথ টানা হতো সেদিন প্রভুদের পাওয়া যেত না, তো তার জন্যে মাতাজিরা আর প্রভুজিরা মিলে ঠিক করেছে যে শুক্রবারে রথ টানবে। তার জন্যে সবার ঘরে ঘরে আজকে চিঠি দিয়ে গেছে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি সেজে গুজে, বৌদি এদিকে সাজছিল, বেরোতে লেট হয়ে গেছে। তো এখান থেকে যাচ্ছি, প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য সবাই একটু উঁচু করে নিয়ে যাচ্ছে শাড়ি কিংবা লেহেঙ্গা। আর আমাদের যাওয়ার কোনো প্ল্যান ছিল না, মানে ছিল আগে, তারপরে এত বৃষ্টি আর এত মেঘ হয়েছিল যে যাবো না বলে ঘরে যে যার মতো শুয়ে পড়েছিল। তারপরে আমাদের পিছনে যে ভাঙড়দা বলে একটা জায়গা আছে, ওইখান থেকে অনেক লোক যাচ্ছিল, তাই দেখে বৌদি বলল তো চল সবাই যাচ্ছে, তাহলে আমরা আর যাবো না কেন? তার জন্য আমরাও বেরিয়ে পড়েছি সবাই মিলে সেজে গুজে। তো শ্রেয়ামা ফোন করেছিল যাবে বলে, তো সেও বলেছিল যে বৃষ্টি হচ্ছে যাবো না। তো শ্রেয়া কান্না তাড়াতাড়ি মানে টিউশন থেকে চলে এসছে, তো ওর মা ফোন করে বলল যে চলো আমার মেয়ে ছেলেটা কান্না করছে, তো ওই জন্য সবাই মিলে আরও বেশি করে বেরিয়ে পড়লাম। আর এই যে বেরিয়ে পড়ে আমি দেখাচ্ছিলাম ভালো করে যে আমাকে কীরকম লাগছে, শ্রেয়াকে বললাম ফোনটা ধরতো, আর আমার মেয়ে ওইদিকে পোজ দিচ্ছিল। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কিন্তু রথ আসছিলই না, ওইদিকে রথ ছিল, বারে বারে দেখছি আসছে না। তো বৌদি বললো চ তো আগে গিয়ে দেখি, যা মেঘ হয়েছে আবার মনে হয় না আবার জগন্নাথ দেবের দর্শন করতে পারবো বলে, চল গিয়ে দর্শনটা হয়েও যদি ঘরে চলে যায় দর্শন তো হয়ে যাবে। তো তার জন্য আমরা চলে যাচ্ছিলাম। তো এই যে চলে এসেছি সেই জায়গাটা দেখি কত লোক, এসে দেখি এখন রথ সাজাচ্ছে, কারণ একটু ওকে বৃষ্টি হয়ে গেছে তো ওই জন্য রথ সাজায়নি, এখন রথ সাজাচ্ছে। এসে দেখি বাপরে প্রচুর লোক চলে এসছে এখানে। তো সবার গলায় যে ফুলের মালা দিচ্ছিল। আর এইখানে বৌদি বললো যা আমি তোর মেয়েকে ধরছি, তুই একটু ভিডিওটা ভালো করে করে আয়। তো আমি একটু যাচ্ছিলাম ওইদিকে ভালো করে, যাতে সবার মানে প্রভু বলরাম তারপরে সুভদ্রা আর জগন্নাথের যাতে ভালো করে ফটো ছবিটা আসে তার জন্য আমি যাচ্ছিলাম। তো আসেনি, ওই পাশে লোক দাঁড়িয়েছিল তো প্রচুর, ওই জন্য ওই দিকটা যেতে পারেনি। তো এই দিক দিয়ে আমি ভিডিওটা করে নিয়েছি। আর এইদিকে দেখো সবাই যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর যে রথের দড়ি টানার জন্য সব রেডি। এইদিকে সবার সৌভাগ্য হয় না যদিও যে জগন্নাথ দেবের রথ টানবে। শুনেছি জগন্নাথ দেবের রথ টানলে নাকি পরের জন্মে আর মানব জন্ম নেয় না, জানি না আদৌ সত্যি কি না যে জগন্নাথ দেবের রথ টানলে নাকি মানব জন্ম আর হয় না, সে অনেক পুণ্য করে। তো এইদিকে সবাই ধরে নিয়েছিল রথ, এই জগন্নাথ দেবের দড়ি রথ টানার জন্যে। আর আমিও আমি আর আমার মেয়ে ওইদিকে বৌদি টেনে নিয়েছিলাম, তো ভয় করছিলো যে পাশে নিয়ে যদি মেয়ে ভিড়ের মধ্যে ঠাসাঠাসি হয়ে যায়, তো ওই জন্য ভিতর দিকে দিয়ে দিয়েছিলাম। আর জগন্নাথ দেব যাওয়ার জন্যে সবাই ঝাড়ু মারছিল যে যাওয়ার জন্যে, মানে রাস্তা পরিষ্কার করার জন্য। তো আমাকেও বৌদি বললো যা তুই গিয়ে একটু ঝাড়ু মেরে দিয়ে আয়। তো আমিও ভিতরে ঢুকে একটু ঝাড়ু মারছিলাম। তো বেরিয়েছিলাম আমরা, আমাদের চিঠি দিয়েছিল চারটের সময় বেরোনোর জন্যে, আর বেরোতে বেরোতে ওই বৃষ্টির জন্য বেজে গেছে সাতটা। তো অনেক দূর হেঁটে হেঁটে আমাদের এক নম্বর বাগিচা থেকে পুরো বিজয়সন ছাড়িয়ে গিয়ে এয়ারপোর্ট ছাড়িয়ে গিয়ে ওই দিকটা হেঁটে যেতে হয়েছিল। তো যেতে যেতে এই যে অনেক রাত হয়ে গেছে, আর মাঝখানে মাঝখানে একটু ওই মাতাজি ছিল, নাচছিল হরিনামে, তো আমাকেও ভালো লাগছিলো। তো সবাই মিলে আমরাও নাচতে শুরু করে দিয়েছিলাম। তো শ্রেয়াকে বললাম একটু ভিডিও কর, অনেকক্ষণ থেকেই তো নাচছি, দেখানো হলো না। তো ও ভিডিওটা ধরে আছে ফোনটা, আর আমি এইদিকে আমরা এদিকে নাচছি। মেয়ের খিদেও লেগে গেছিলো, তো মেয়েকে একটা ফুটি কিনে দিয়েছিলাম, আর ওইখান থেকে যে যার মতো চকলেট তারপরে কলা দিচ্ছিলো সেই সব খেয়ে নিয়েছিল। এইভাবে যেতে না খুবই ভালো লাগে জানেন, এই মজাটা না দুর্গাপুজোর সময় হয়। এইখানে দুর্গা পুজো দুর্গাপুজোয় মেলা দেশের মতো মানে পশ্চিমবাংলার মতো মেলা হয় না ঠিকই, কিন্তু এইখানে যে যে ঠাকুর আনতে যাওয়ার যে মজাটা সত্যি অসাধারণ, মানে বলার মানে এতটা আনন্দ হয় দুর্গা ঠাকুর আনতে যাওয়ার সময়, কালী তারপরে কালী ঠাকুর আনতে যাওয়ার সময়। তারপরে এই এই বছরই প্রথম শুরু হলো এই জগন্নাথ দেবের রথ টানা, তো খুবই মজা হয়েছে। সবাই মিলে এরকম হেঁটে আসলে না মানে দারুণ মজা লাগে। তো সব থেকে বেশি মজা হয় দুর্গা পুজোর সময়, সবাই যে যার মতো লাল বা সাদা শাড়ি পরতো, দেখতে একটা অপূর্ব লাগে, দারুণ। তো সেই জায়গাটায় যে চলে এসেছি, এসে যাওয়ার পরে যে জগন্নাথ দেবকে ওইখানে তিন মানে তিনটে রথ পুরো পাশাপাশি দাঁড় করাচ্ছিল, আর আমরা এদিক দিয়ে ভিডিও করছিলাম করে। তারপরে এইখানেও সবাই একটু নৃত্য করছিল, আমিও একটু নৃত্য করে নিয়েছিলাম, কিন্তু একা একা তো আর ভিডিও মানে ফোন ধরে ভিডিও করা যায় না, তো আমি একটু নৃত্য করে নিয়ে তারপরে পাশে দাঁড়িয়ে একটু ওদের ভিডিও করে নিলাম। তারপর ভিডিও করে নিয়ে ওইদিকে একটু বৌদিরা মিলে সবাই আমরা বসেছিলাম। বসে থাকার পরে দেখি না টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো বৌদি বললো চল ওইদিকে যাই, তো ওইদিকে গিয়ে বসলাম। আর মেয়ের প্রচুর খিদে পেয়েছে, বৌদি বলছিলো ঘরে চল। তো আমার মেয়ে বলছে না মা আমি ঘরে যাব না, আমি খিচুড়ি খেয়ে যাব। তো ওইদিকে মেয়ের কথা অনুযায়ী আমরা এইদিকে খিচুড়ি খেতে বসে গেছিলাম। হয়েছিল খিচুড়ি, তারপরে একটা সবজি আর পাঁপড় ভাজা, আর ওই ছাপ্পান্ন ভোগ দিয়েছিল। ভালোই লাগলো, ভগবানের প্রসাদ আর খারাপ লাগে। তো খেয়ে দিয়ে আমরা এই যে বাড়ি চলে যাচ্ছি। রাস্তায় অটো পেয়েছি, দাম বেশি বলছিলো বলে একটু হেঁটে গিয়ে সেই অটোটাই আবার সামনে থেকে আমাদের নিয়ে গেছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর কে কোথা থেকে দেখছো বলবে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন।